Kota সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে শুরু থেকেই সমর্থন জানিয়ে এসেছেন জনপ্রিয় অভিনেত্রী Azmeri Haque Badhon. এমনকি শিক্ষার্থীদের হয়ে নেমেছেন রাজপথেও। কখনো ফার্মগেট, কখনো শাহবাগ, আবার কখনো শহীদ মিনারে ছাত্র জনতার সঙ্গে। এ কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্রূপের শিকার হয়েছেন, এমনকি হত্যার হুমকি পর্যন্ত পেয়েছেন রেহানা মরিয়ম নূর খ্যাত এই অভিনেত্রী। এ বিষয়ে বাঁধন বলেন, আমি যেদিন থেকে ছাত্রদের যৌক্তিক আন্দোলনে মাঠে নামি, ওই দিন থেকেই আমাকে ফোনে, খুদে বার্তায়, ফেসবুকে মেরে ফেলার হুমকি দিয়ে আসছিল। এসিডও মারতে চেয়েছে। আমি ভয় পাইনি, কারণ একসঙ্গে আন্দোলনের দিনগুলোতে ছাত্রছাত্রীদের চোখে মুখে যে আগুন দেখেছি, আমি নিজেই তাদের কাছ থেকে সাহস সঞ্চয় করেছি। তিনি আরও বলেন, বলতেও খুব খারাপ লাগে, সহশিল্পীদের মধ্যে অনেকের সঙ্গে আমার কাজও হয়েছে। তারা ছাত্রদের পক্ষে মাঠে তো ছিলেনই না, উল্টো আমাকে ভয় দেখিয়েছিলেন, ব্যঙ্গ বিদ্রুপ করেছেন। তাদের এমন কাজে কষ্ট পেয়েছিলাম। তবে তাদের প্রতি আমার এখন কোনো বিদ্বেষ নেই। প্রতিহিংসা মানুষ দেশকে পিছিয়ে দেয়। শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর দেশের বিভিন্ন স্থানে নৈরাজ্য দেখা যায়। এ প্রসঙ্গে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই অভিনেত্রী বলেন, দেশ নতুন করে স্বাধীন হয়েছে। একদল আছে সন্ত্রাসী কার্যকলাপ জ্বালাও পোড়াও নিয়ে, আরেক দল আছে সম্পত্তি লুট করতে। এমন অন্যায়কে আমি সমর্থন করি না। এখন ছাত্ররা যে পথ দেখালো আমাদের, সে পথ ধরে দেশ গড়তে হবে আমাদের। তাদেরকে বলছি, এসব ধ্বংসাত্মক কার্যকলাপ বন্ধ করুন যত দ্রুত সম্ভব। ন্যায়ের পথে আসুন, স্বাধীনতা উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।